বর্ষাতে আমরা কি কি ধরনের গাছের কাটিং ইজিলি প্রোপোগেট করতে পারি, আজকে সেটাই হবে আমাদের আলোচনার বিষয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা যে কোনো ধরনের জবার কাটিং ইজিলি প্রোপোগেট করতে পারবো। আর আমাদের পশ্চিমবাংলায় অলরেডি বর্ষা শুরু হয়ে গেছে এবং বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য আমরা প্রথমেই যদি জবার যে কোনো ধরনের জবা গাছের কাটিং নিই, ইজিলি সেটা কিন্তু প্রোপোগেট হয়ে যাবে। হলো মধুকামিনী, এটি খুব সহজে প্রোপোগেট করা যায় এবং বর্ষার সময় গাছ ভরে ফুল আসে, এটি দেখতে খুব সুন্দর হয়। জুঁই এবং ফোর্থ হচ্ছে বেল, এই দুটিকে খুব সহজেই ইজিলি প্রোপোগেট করা যায় বর্ষাকালে। ফিফথ হলো চন্দ্রমল্লিকা, এই সময় কিন্তু চন্দ্রমল্লিকাকে খুব সহজেই গ্রো করা সম্ভব। সিক্সথ রোজ বা গোলাপ, এটিকেও কিন্তু খুব সহজে বর্ষাকালে প্রোপোগেট করা সম্ভব। প্লুমেরিয়া, আমার এই কাটিংটা বড়ও হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে বৃদ্ধিও পেয়ে গেছে। এইট হলো বোগেনবেলিয়া, যে কোনো কালারের বোগেনবেলিয়াকে ইজিলি কিন্তু প্রোপোগেট করা যায়। এই যে আমার একটা ছোট্ট কাটিং কি সুন্দর বড় হয়েছে দেখুন। পর্তুলাকা বা নাইন ও ক্লক, আমি এগুলোকে অলরেডি বোতলে প্রোপোগেট করছি দেখতে ভালো লাগার জন্য, তো আপনারাও ইজিলি একে কিন্তু গ্রো করতে পারেন যে কোনো পাত্রে। টেন্থ সং অফ ইন্ডিয়া, একেও কিন্তু খুব সহজে প্রোপোগেট করা যায়। আমি একটা প্রোপোগেট করেছি, দেখুন খুব সুন্দরভাবে বৃদ্ধিও পেয়েছে। ইলেভেন অ্যারেলিয়া, যেটাকে কিন্তু ঘর সাজানোর ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি এবং আমি তিনটে প্রোপোগেটও করেছি, দেখুন কি সুন্দরভাবে প্রোপোগেট হয়েছে। আর এই আর একটা খুব সুন্দরভাবে প্রোপোগেটও হয়ে যায়। এটা আমি ঘর সাজানোর জন্য তিনটে লাগবে, তাই আমি এটা ব্যবহার করেছি প্রোপোগেশনের জন্য। টুয়েলভ জেড প্ল্যান্ট, এর বিষয়ে আমি আগেই একটি ভিডিওতে বলেছি এবং এর প্রোপোগেশনও আপনাদের সঙ্গে শেয়ার করব, কথা দিয়েছি, অবশ্যই করব। তো এটাকেও আমরা কিন্তু বর্ষাকালে ইজিলি প্রোপোগেট করতে পারি। আমি এতগুলো কাটিং নিয়ে বসেছি, এই কাটিংগুলো আমি এক আত্মীয়ের বাড়ি গেছিলাম, তার কাছ থেকে নিয়েছি। এবং এই যে এই শুকনো পাতাওয়ালা ড্রাকিনা গাছটা দেখছেন, সেই কাটিংটা ফেলে দিচ্ছিল, যাই হোক আমি সেটা নিয়ে নিয়েছি, কারণ ড্রাকিনা গাছ কিন্তু খুব সহজেই প্রোপোগেট হয়। এটা থার্টিনের লিস্টে রয়েছে, কারণ আমি যখন নেপালে গেছিলাম সেখানে চিতায়নে ঠিক এরকম ছোট্ট একটি চারা এক মালিক থেকে নিয়ে এসেছিলাম, সে প্রোপোগেট হয়ে গেছে। তো তাই এত মোটা অংশের যে ড্রাকিনাটা সেটাকে আমি নিয়ে নিয়েছি, তার কারণ এটাকেও আমি প্রোপোগেট করব আর আশা করি সেটা খুব ভালোভাবে সাকসেসফুলি প্রোপোগেট হবে এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। ফোরটিনে রয়েছে ফুরুষ, যেটাকে আমরা বিভিন্ন কালারে পেয়ে থাকি। এটা একটি বেগুনি আর একটা হোয়াইট ফুরুষ, দুটোকেই এনেছি। দেখা যাক কতটা সুন্দরভাবে আমরা প্রোপোগেট করতে পারি এবং প্রত্যেকটারই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার কাছে অলরেডি রেড রয়েছে, তাই জন্য এই দুটোকে আমি নিয়ে এসেছি। আর এইগুলো আমি নিয়ে এসেছি দুদিন আগে, বাট আমি কাজের চাপে এগুলো শেয়ার করে উঠতে পারিনি, তাই আমি এগুলোকে প্রত্যেকটাকে জলে রেখেছি এবং জলে রাখার কারণে প্রত্যেকেই প্রায় তরতাজা রয়েছে।
ফিফটিন হলো কটন, বা যেটাকে আমরা পাতাবাহারি হিসাবেও চিনি। আমি বিভিন্ন ধরনের পাতাবাহারি নিয়েছি, তার মধ্যে এটা হলো একটা ব্ল্যাক কটন বা চকলেট কটন। পাতাগুলো খুব সুন্দর কালারে, তাই আমি এটি নিয়েছি এবং এটিকে কিন্তু খুব সহজে প্রোপোগেট করা যায়। সিক্সটিন হলো আর একটি কটন, যেটা ইয়েলো কটন হিসাবে পরিচিত। আর এই ইয়েলো কটনটাকেও কিন্তু খুব সহজে গ্রো করা যায় এবং বাংলাতে আমরা বিভিন্ন ধরনের পাতাবাহারিকে পাতাবাহারি হিসাবেই চিনে থাকি। সেভেন্টিন হলো এই অর্নামেন্টাল কটন, এটাকেও আমি কিন্তু প্রোপোগেট করবো এবং প্রত্যেকটি যে দেখাচ্ছি আপনাদের, আমি কিন্তু প্রত্যেকটিকে প্রোপোগেশনের ফুল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো যে সেটা কতটা ভালো প্রোপোগেট হচ্ছে। আর এই কাটিংগুলো আপনারা যে কোনো জায়গায়, যে কোনো আত্মীয়ের বাড়ি থেকে সহজেই কালেক্ট করতে পারেন। কিন্তু কালেক্ট করার পর অনেক সময় হয় যে আমরা কিন্তু বাড়িতে আনার পর সময় পেয়ে উঠি না। তো আপনারা কি করবেন, তার জন্য এক বালতি জলের মধ্যে যতটুকু অংশ নিয়েছেন, জলের মধ্যে বেশিটা অংশ যাতে ডুবে থাকে সেইভাবে রাখবেন। তাতে দেখতেই পাচ্ছেন আমার অলরেডি দুদিন হয়ে গেছে, এই পাতাগুলো কিন্তু বহু খুবই সুন্দরভাবে তরতাজাভাবে রয়েছে। তো তারপরে আপনারা কাটিংগুলো বসান। এইটি হলো রাবার প্ল্যান্ট, এটাকেও আমি প্রোপোগেট করার জন্য নিয়ে এসেছি। আপনারাও কোথাও এর ডাল পেলে অবশ্যই প্রোপোগেট করতে পারেন। নাইনটিন টগর, এটাকে আমি একটি ডাল, ছোট্ট ডাল নিয়ে এসে প্রোপোগেট করতে দিয়েছি এবং এর প্রোপোগেশন শুরু হয়ে গেছে, ছোট ছোট পাতা বেরিয়েছে এবং এটা সাকসেসফুলি প্রোপোগেট হয়েছে দেখাই যাচ্ছে। কিন্তু এটি আমি এক মাস এই পাত্রেই রেখে দেবো, আর একটু সুন্দরভাবে বৃদ্ধি পাবে, তারপর আমি একে রিপোর্ট করব। আপনাদের সঙ্গে আমার কাছে থাকা বিভিন্ন পার্মানেন্ট প্ল্যান্টের যে কাটিংগুলি আপনি লাগাতে পারেন সেগুলি আমি শেয়ার করলাম। আর এছাড়াও আপনি চাইলে করবি কিংবা এক্সরার কাটিংও কিন্তু লাগাতে পারেন। আর এই টাইমটা হলো পারফেক্ট টাইম, যে টাইমে আপনি যে কোনো পার্মানেন্ট প্ল্যান্টের কাটিং, যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এর কাটিং ইজিলি আপনার গ্রো হয়ে যাবে এবং আপনি প্রোপোগেশনের রেজাল্ট খুব ভালো পাবেন। তো আজকের জন্য এইটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।